স্বাহা। সন্তু চ প্রীতির।
মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে মহাস্নান কুম্ভ ও হিন্দু মিলন মেলার আয়োজন হল কালিয়াগঞ্জের রাধিকাপুর টাঙ্গন নদীতে। বিশ্ব হিন্দু পরিষদের সামাজিক সমরসতা বিভাগের উদ্যোগে এবং কালিয়াগঞ্জ মহাস্নান কুম্ভ সমিতির পরিচালনায় এই আয়োজন হয়েছিল। কালিয়াগঞ্জ সহ আশপাশের বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার মানুষ সামিল হয়েছিল রাধিকাপুরে টাঙ্গন নদীতে এই মহাস্নান কুম্ভে। সুপরিচিত সমাজকর্মী সন্তোষ বেঙ্গানির নেতৃত্বে এদিন সকালে কালিয়াগঞ্জের ধনকৈল পঞ্চানন মোড় থেকে ঢাকঢোল বাজিয়ে একটি র্যালি রাধিকাপুরে মহাস্নান কুম্ভে পৌঁছয়। রাধিকাপুর পুরাতন রেল সেতুর পাশে মা গঙ্গা আশ্রমের সামনে এই মহাস্নান কুম্ভের আয়োজন হয়েছিল। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আন্দামান এবং সিকিম নিয়ে গঠিত বিশ্ব হিন্দু পরিষদের পূর্বক্ষেত্রের প্রধান গৌতম সরকার, বিশ্ব হিন্দু পরিষদের ধর্ম প্রসার বিভাগের উত্তরবঙ্গ প্রান্তের প্রধান মন্টুচন্দ্র সরকার, কুনর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ, পুরগ্রাম আশ্রমের অসীম পাট্টাদার এবং বিশ্ব হিন্দু পরিষদের কালিয়াগঞ্জ শাখার মদন আগরওয়ালা, সুদীপ বাগচি, রাজেন্দ্র মোহন ঝা প্রমুখ। পূর্ণ স্নান কুম্ভে সামিল সকলের জন্যই মহাপ্রসাদের ব্যবস্থা ছিল।
আজকে আমাদের হিন্দু সমাজের সাতশত সনাতন হিন্দু ধর্মের একটা বিশেষ দিন যে মকর সংক্রান্তি, যেটি সারা ভারতবর্ষ জুড়ে উদযাপিত হচ্ছে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, সে গঙ্গাসাগরেও বরাবরের ন্যায় এইবারও উদযাপিত হচ্ছে। দেশ বিদেশ থেকে বহু ভক্তার্থী মানে ভক্তজন উপস্থিত হয়েছে। তো সবার পক্ষে গঙ্গাসাগর যাওয়া সম্ভব হয় না, তার জন্য বিশ্ব হিন্দু পরিষদ এবং এখানকার স্থানীয় আশ্রম মা গঙ্গা আশ্রম তারা আয়োজন করেছে যাতে স্থানীয় ভক্তরা সহজেই তারা তাদের ভক্তি অর্ঘ্য নিবেদন করতে পারে, স্নান করে পুণ্য কর্ম করতে পারে।
কেমন সমাগম দেখলেন এখানে ভক্তদের?
বরাবর খুব সুন্দর সমাগম হয়, বেশি সমাগম হয়। তো এবার একটু প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলছে, তার কারণে একটু কম হয়েছে। তো আমরা আশা করছি বিকেলে আরও অনেক ভক্ত উপস্থিত হবে।
কি কি কর্মসূচি করা হয় সারাদিন?
গতকাল রাত থেকে শুরু হয়েছে ভজন কীর্তন, সারা রাত ব্যাপী হয়েছে। সকালে শোভাযাত্রা হয়েছে, গীতাপাঠ হয়েছে। তো তারপরে আমরা বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ করলাম। এখন মহাপ্রসাদ বিতরণ হবে সন্ধ্যাবেলা, আর অন্যান্য ধর্মীয় প্রোগ্রাম রয়েছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.